আসসালামু আলাইকুম। একজন এইচএসসি পরীক্ষার্থী হিসেবে তোমরাও নিশ্চয়ই এখন অনিশ্চয়তার মধ্য দিয়ে আছো। কেনই বা থাকবে না? কেন? কারণ সরকার সামনে এইচএসসি সিলেবাসের জন্য একটা শর্ট সিলেবাস পাবলিশ করবেন বলে বলেছেন, কিন্তু এর মাঝখানে তো অনেকটা সময়, সে সময় তুমি কি করবে? তাই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি এইচএসসি ক্র্যাশ কোর্স, যেখানে একাধারে বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, ম্যাথ, অর্থাৎ তোমাদের সবগুলো বিষয়ের উপর আমরা 300-র অধিক লাইভ ক্লাসের আয়োজন করছি। প্রত্যেকটা লাইভ ক্লাসের সাথে তোমরা পাবে একটি করে লেকচার শিট। এছাড়াও সবচেয়ে বড় আকর্ষণ যেটা, এই পুরো সিলেবাসের ওপরে আমরা এইচএসসির আদলে মডেল টেস্ট পরীক্ষা নিব, যেখানে আমাদের বানানো সফটওয়্যারে তোমরা সিকিউ কোশ্চেন আর অ্যান্সার সাবমিট করতে পারবে। আর আমাদের যে টিচার প্যানেল, সেই টিচার প্যানেল কিন্তু অনেক অভিজ্ঞ, তারা প্রত্যেকেই অ্যাডমিশন স্পেশালিস্ট। সো তোমাদের অনেকেরই একটা কমন প্রশ্ন যে আমরা যদি এই শর্ট সিলেবাসে পড়ি তাহলে অ্যাডমিশনে কী করব, সেটা নিয়েও আর ভাবনা রইল না। কেন? কারণ আমাদের টিচাররা তোমাদেরকে একবারে শর্ট সিলেবাসের বেসিকটা এমনভাবে পড়িয়ে দিবেন যেন অ্যাডমিশনেও তোমাদের কোনো সমস্যা পোহাতে না হয়। শর্ট সিলেবাস আসার মাত্র একদিনের মাথায় আমরা নতুন রুটিনে নতুন সিলেবাসে তোমাদের পড়ানো শুরু করব। আর তার আগ পর্যন্ত আমরা তোমাদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো পড়াবো, অর্থাৎ শর্ট সিলেবাসেও যেগুলো বাদ যাবার সম্ভাবনা খুবই কম। এতগুলো জিনিস ৫ মাসের এই দীর্ঘ কোর্স তোমরা মাত্র ১২০০ টাকায় পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। আশা করি এই সিদ্ধান্তটিই হতে পারে তোমার জীবনে নেওয়া একটি বড় সিদ্ধান্ত।